কোন জাদু কাঠিতে তিনি গ্রেপ্তার হচ্ছেন না? এটা পশ্চিমবঙ্গ, এখানে কোনো অপরাধ চলবে না।
ব্যবসা করে খাচ্ছে, এটা মগের মুল্লুক পেয়েছেন নাকি?
না, ওই জন্য আমরা জঙ্গি।
দেশের মানুষকে বলছি, বিজেপির কাছে কারা রোহিঙ্গা? ওরা রোহিঙ্গা নামের আড়ালে পশ্চিমবঙ্গের বাংলাভাষী মুসলমান মানুষকে টার্গেট করেছে।
বলতে বলছে রোহিঙ্গা বলছে, বাংলাদেশি বলছে, তাহলে এখানে পুলিশ মন্ত্রীকে তো ভাবা দরকার, যারা প্রকাশ্য রাস্তার মাঝে মানুষকে মেরে নামিয়ে তাদের কাছ থেকে ডাকাতি করে নিচ্ছে, সেই ডাকাতির যে 11 জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, ছজনকে ধরা হলো, ডাকাতির যে মেন হেড গ্রুপ এখনো পর্যন্ত তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না?
একটা রাত্রে লক্ষ লক্ষ মানুষের কাছে এই সম্প্রীতির বার্তা আমরা নিয়ে, শান্তির বার্তা নিয়ে আমরা বহন করে চলি, তাহলে আজকে সেই সম্প্রীতি কেন নষ্ট হবে?
হাঙ্গামা শুরু।
বাংলায় এরকম ঘটনা দেখতে হবে।
ক্রিমিনালকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
জঙ্গল থেকে গরু খুঁজতে পারছে, কিন্তু পারিজাত গাঙ্গুলি জঙ্গলের আড়ালে কি ঘরের মধ্যে বসে এখনো বিড়ি টানছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, সেখানে পারিজাত গাঙ্গুলি খবর পাচ্ছে না।
क्यों करते हो देश में दंगा, रहने दो।
দুর্গাপুর কাণ্ডের যে মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলি, তিনি কিন্তু এখনও গ্রেফতার হননি। বাকি যে 11 জনের নামে এফআইআর হয়েছিল তার মধ্যে মাত্র চারজন গ্রেপ্তার হয়েছে। এখনও মূল অভিযুক্ত যে রয়েছে পারিজাত গাঙ্গুলি, সে গ্রেফতার হয়নি। সে কারণে দেখতে পাচ্ছেন একের পর এক বিভিন্ন সংস্থা থেকে শুরু করে বিভিন্ন পলিটিক্যাল দলের লিডার থেকে শুরু করে সকলেই আসছেন। এই যে যারা আক্রান্ত হয়েছিলেন সেই দিনকে, সেই ব্যবসায়ীরা এখানে রয়েছেন তিনজন, আরও দুজন বীরভূমে বাড়ি অন্য জায়গায় রয়েছে, তাদের কাছে আসছেন, দেখা করছেন এবং এই গ্রামের মানুষ এখানে একত্রিত হচ্ছেন, তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন, তাদেরকে ফুল সমর্থন করছেন। আমার সঙ্গে আজকে রয়েছেন Lecturers Association of Bengal, West বেঙ্গলের ওলামা সংগঠন, তারা সকলেই এসেছেন দেখা করতে এবং এর আগে আরও অন্যান্য সংগঠন এসেছিলেন, নওশাদ সিদ্দিকী এসেছিলেন, কামরুজ্জামান এসেছিলেন এবং আরও স্বেচ্ছাসেবী সংস্থা তারা এসেছিলেন, বিভিন্ন আইনজীবীরাও এখানে এসেছিলেন, এসে দেখা করে গেছেন। আজকে এই ওলামারা যারা ধর্মের কথা বলেন, ধর্মের বাণী শোনান, সম্প্রীতির কথা বলেন, তারা আজকে এসেছেন। আমাদের সঙ্গে সভাপতি রয়েছেন ডক্টর আবদুল্লাহিল মারুফ। কি বলবেন আজকে এই যে ভিডিওতে আপনারা 5 মিনিটের একটা দৃশ্য দেখেছিলেন, আজকে এখানে একবারে সরেজমিনে এসে কি দেখছেন?
মানে আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আজকে এখানে আমরা ছুটে এসেছি, কারণ আমরা এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যে সমস্ত কর্মকর্তা যারা আছেন এক একজন ধর্মীয় গুরু, তো ধর্মীয় গুরু হিসাবে একটা গুরু দায়িত্ব মাথায় নিয়ে একজন মানবিক হিসাবে এখানে আমরা পৌঁছে গেছি যে এত দূর বিভিন্ন জেলা থেকে এসেছেন, বিভিন্ন জেলা থেকে, বিশেষ করে হরিণখোলা দরবার শরীফ থেকে আমাদের বড় ভাইজান অবজারভার পীরজাদা মহিবুল্লাহ হোসাইনি আছেন, পীরজাদা মাহফুজুল্লাহ হোসাইনি ভাইজান, পীরজাদা মতিউল্লাহ হোসাইনি ভাইজান এবং লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের একের পর এক কর্ণধর আমাদের সম্পাদক মাওলানা সাদ্দাম হোসেন যুক্তিবাদী সাহেব আছেন, মোজাফফর সাহেব রয়েছেন, আমাদের সঙ্গে আরও এসেছেন আবুল আনসারি সাহেব এসেছেন এবং সঙ্গে রয়েছেন আমাদের তমাল চক্রবর্তী সমাজকর্মী একজন, তিনি আমাদের সর্বক্ষণ আমাদের পাশে থাকেন। এরকম সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই সংগঠনের সমস্ত অ্যাডভাইজার থেকে শুরু করে সকলে আছেন। আজ আমরা এতদূর এখানে এসে পৌঁছেছি একটাই কারণে, এই সমস্ত যে ভাইয়েরা আপনারা দেখেছেন ইতিপূর্বে ভিডিওতে, এই সমস্ত ভাইয়েরা এমন নির্মমভাবে তাদের উপরে অত্যাচার চালানো হয়েছে যে নির্মম অত্যাচারটা যেটা ভাষায় আপনার মানে বলে বোঝাতে পারবো না। যেভাবে তাদেরকে তাদের কান্নাগুলো এসে দেখছি, তাদের চোখের পানিগুলো এখনও পর্যন্ত শুকায়নি, তারা সর্বক্ষণ তারা কাঁদছে। কারণ হলো কি, তাদের কাছ থেকে যেমন গরুগুলো তো নিয়ে নেওয়া হয়েছিল, সেগুলো আজ পর্যন্ত সেগুলো তারা দিয়ে দিয়েছে, প্লাস সাথে সাথে তাদের কাছে 60,000 টাকা তাদের কাছে ছিল, সেই টাকাটা পর্যন্ত এখনও পর্যন্ত দেয়নি এবং তাদের কাছ থেকে পুজোর চাঁদা হিসেবে তাদের কাছ থেকে টাকা নিয়েছিল। তাহলে আজকে সেই পুজোর টাকা নিয়েছিল, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি 1,10,000 টাকা করে প্রত্যেক পুজো মণ্ডপওয়ালাদেরকে 1,10,000 টাকা করে তাদেরকে জানানো হয়েছে, তাদেরকে দেওয়া হবে। তা সত্ত্বেও রাস্তা এইভাবে কেন? এরা মগের মূল্য পেয়েছে নাকি যে ইচ্ছা মতো এখানে কাজ কারবার করবে? আজকে কেন তারা বৈধভাবে তাদের কাছে সমস্ত চালান ছিল, তাদের ব্যবসা একজন তারা গরিব অসহায়, তারা ব্যবসায়ী, ব্যবসা করে খাচ্ছে, এটা মগের মূল্য পেয়েছেন নাকি? তো যাই হোক, সেই জন্য করে আমরা এটাই বলতে চাই, এই জায়গাতে ওটা চলবে না। কারণ এখানে সম্প্রীতির মাটি, যেমন হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এখানে বসবাস করে আসছি। আগামী দিনে আমরা এইভাবে চাই, এই বাংলা ইঞ্চি ইঞ্চি মাটি কিন্তু আমরা ছেড়ে দেবো না। আমরা সম্প্রীতির সঙ্গে, ভ্রাতৃত্বের সঙ্গে বাংলা যেমনভাবে ছিলাম, আগামী দিন পর্যন্ত আমরা এইভাবে চাই। আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা জায়গাতে আমরা শান্তির বার্তা নিয়ে ঘুরে বেড়াই। আমরা প্রত্যেকটা রাত্রে আমাদের শত শত লেকচারাররা বিভিন্ন আসাম, ত্রিপুরা সহ বাংলা, আপনার এই পশ্চিম বাংলায় প্রত্যেকটা রাত্রে লক্ষ লক্ষ মানুষের কাছে এই সম্প্রীতির বার্তা আমরা নিয়ে, শান্তির বার্তা নিয়ে আমরা বহন করে চলি। তাহলে আজকে সেই সম্প্রীতি কেন নষ্ট হবে? সেই জায়গায় ধর্মের মেরুকরণ নিয়ে কেন আজকে এখানে রাজনৈতিক নেতারা তারা এটা চালাবে? এটা ধর্ম মেরুকরণ রাজনীতি আমরা করতে দেব না। আমরা প্রত্যেকটা জায়গাতে ঝাঁপিয়ে এইভাবে পড়বো। তাই এই সমস্ত মানুষের পাশে আমরা আজকে এসে অঙ্গীকারবদ্ধ, সর্বক্ষণ যেখানে যেভাবে তারা আমাদের কাছে চাইবেন আমরা সেইভাবে পাশে থাকবো। এবং আগামী দিনে এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে এটা দাবি চাইছি, এখনও পর্যন্ত মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলি এখনও গ্রেপ্তার হয়নি কেন? এর প্রতিবাদ আমরা করছি। ওই প্রতিবাদ হিসাবে আমরা এটাই বলতে চাই যে পারিজাত গাঙ্গুলিকে দৃষ্টান্তমূলক শাস্তি তো দিতেই হবে এবং সাথে সাথে সেই দৃষ্টান্তমূলক শাস্তি কি হলো জনসমক্ষে মানুষের কাছে পৌঁছাতে হবে, যাতে করে এটা আমাদের কথা নয়, সমস্ত মানুষের কথা যে কি শাস্তি দেওয়া হলো। শুধু দৃষ্টান্তমূলক শাস্তি বলে ছেড়ে দিলে হবে না, সেই দৃষ্টান্তমূলক শাস্তি কি তাদেরকে দেওয়া হলো সেটা মানুষের কাছে সেটা পৌঁছাতে হবে, মানুষের কাছে জানাতে হবে। ফার্দার তারা যেন এই সমস্ত কার্যকলাপ দ্বিতীয়বার যেন আবার করতে না তারা সাহস।
অভিযুক্ত যার নামে অভিযোগ রয়েছে থানায়, সে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং আপনি বক্তব্যের মাঝে বলছিলেন গরু খুঁজে দিচ্ছে পুলিশ, কিন্তু আসামি খুঁজে তাকে গ্রেপ্তার করতে পারছে না। এবং এই যে ব্যবসায়ীরা তারা একটা আতঙ্কে রয়েছে, কিভাবে তারা ব্যবসা চালাবে।
আমি বলবো, যারা ব্যবসা করে তারা বৈধ কাগজপত্র নিয়ে ব্যবসা করেন। এনাদের একদিনের ব্যবসা নয়, প্রতিদিনের ব্যবসা, দিনের পর দিন, বছরের পর বছর এনারা করে এসছেন। এবং হাট মালিক পর্যন্ত এখানে এসে বার্তা দিয়ে গেছেন যে এদের বৈধ কাগজপত্র আছে, এরা আমার হাট থেকে কিনেছে, এরা কোথাও পাচার করছে না, সব কিছু বলেছে, আমরা ভিডিওতেও দেখেছি। সেই মানুষগুলো এখানে আছে, তাদের সঙ্গে যে অকথ্য ভাষায় গালিগালাজ এবং একটা ভালো কথা, ভালো স্লোগান, যেটা ধর্মীয় পুণ্যের স্লোগান আমরা বলি। আমরা যেমন মুসলিমরা নারায় তাকবীর আল্লাহু আকবার দিলে আমরা মনে করি নেকি হবে, পুণ্য হবে, তেমন হিন্দু ভাইদের জয় শ্রীরাম বললে পুণ্য হয়। তো সেই জয় শ্রীরামকে যে নিয়ে এসে মানুষকে মারা হয়, এটা অবাক কাণ্ড ব্যাপার। আজকে অবাক হয়ে যাচ্ছে। আমরা আগে দেখতাম জঙ্গিরা সব ওই মধ্যপ্রাচ্যের ওই দিকে, তাদেরও তো সেখানে রাজনীতি চলে, ওই আল্লাহু আকবার বলে মানুষকে হত্যা করছে আর সারা বিশ্বের মানুষকে দেখাচ্ছে দেখো মুসলিমরা কত খারাপ। আজকে এটাও তো সারা বিশ্বের মানুষ দেখছে যে জয় শ্রীরাম বলে মানুষকে মারা হচ্ছে, একটা বয়স্ক চাচা, বৃদ্ধ মানুষ, তার শরীর দিয়ে রক্ত ঝরছে, এর থেকে লজ্জার আর কি আছে? আজকে এই ভারতবর্ষের মাটি সম্প্রীতির ঘাঁটি, বাংলার মাটি সম্প্রীতির ঘাঁটি, যে বাংলায় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেখানে ভালোবাসা, আত্মত্যাগ, যেখানে স্বামী বিবেকানন্দজির আত্মত্যাগ, যেখান থেকে বাণী তিনি একেবারে সেই শিকাগো পর্যন্ত পৌঁছে দিয়েছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সবচেয়ে আগে সবার উপর মানুষ সত্য, সবার উপর তাহার উপরে কেউ নাই, সবার উপর মানুষ সত্য, তার উপরে কেউ নাই। সেই মানুষকে আজকে জয় শ্রীরাম বলে মারা হচ্ছে, ধর্মীয় স্লোগান দিয়ে মারা হচ্ছে, রোহিঙ্গা বলা হচ্ছে। যেখানে এমএলএ সাহেব বলছেন আমার বিধানসভার, এই বিধানসভার মানুষ, যেখানে হাট মালিক এসে বলছেন আমার হাট থেকে কিনে নিয়ে গেছে তারা ব্যবসা করার জন্য, বৈধ কাগজপত্র আছে, তারপরেও যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি থেকে নিষ্কৃতি চাই বাংলার মানুষ। বাংলার শুধু সংখ্যালঘু মুসলমানরা নয়, অন্যান্য সম্প্রদায়ের মানুষেরাও আজকের এই ঘটনায় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তারা মাননীয়া অভিভাবিকা যিনি আমাদের আছেন, তার প্রতি আমাদের আশা ভরসা ছিল, আছে, থাকবে। এটা যেন নষ্ট না হয়। অপরাধী দৃষ্টান্তমূলক যদি শাস্তি পায় তবেই আমাদের আশা ভরসা ঠিক থাকবে। আমরা এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আজকে এসেছি, আমরা সেই বার্তা মানুষের কাছে পৌঁছানোর জন্য এসেছি। আমরা দেখতে চাই যে এখনও কেন পারিজাত গাঙ্গুলি গ্রেপ্তার হচ্ছে না, কোন জাদু কাঠিতে তিনি গ্রেপ্তার হচ্ছেন না। এটা পশ্চিমবঙ্গ, এখানে কোনো অপরাধ চলবে না। এখানকার শুভবুদ্ধি সম্পন্ন হিন্দু মুসলিম তারা কিন্তু সবাই অন্যায়ের প্রতিবাদ করে। এখানে আমি একটা কথাই বলবো, পারিজাত গাঙ্গুলি হোক আর যেই হোক, এরা কিন্তু আমি হিন্দু বলে মনে করি না। প্রকৃত যিনি হিন্দু হবেন তিনি রামকৃষ্ণদেবের ভক্ত হবেন, স্বামীজির ভক্ত হবেন, তিনি মানুষকে ভালোবাসার কথা বলবেন। অনুরূপভাবে যে সমস্ত মুসলমানরা অন্যায় কাজ করে, অপরাধ করে, তারাও কিন্তু মুসলমান নয়। যদি মুসলমান প্রকৃত হয়, নবীজির আদর্শ মেনে চলে, তাহলে সে মানুষকে ভালোবাসবে, মানুষের পাশে দাঁড়াবে। তাই শান্তি সম্প্রীতির বাংলায় অশান্তির আগুন যেন না জ্বলে, এ কথাই আমি বলবো। কারণ যেভাবে সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে খবরটা ছড়িয়েছে, তাই দ্রুত ওই ক্রিমিনালকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তাহলে বাংলার মানুষ বাংলার অভিভাবিকার প্রতি ভরসা, আশা ভরসা রাখতে পারবে বলে আমি মনে করি।
দিনে যারা রাস্তা থেকে গরু নিয়ে ফিরছে, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন, যাদের কাছে বৈধ কাগজপত্র আছে, হাটের চালান আছে, সব কিছু আছে, তারপরেও যখন রাস্তা থেকে তাদেরকে মেরে, এই আপনারা দেখতে পাচ্ছেন, এটা সেই এফআইআরের যে কপি আছে এখানে আছে।
এটা এফআইআর এর কাগজ।
আর আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে দেখেছিলেন যে হাটের যে মালিক ছিল, সে হাটের মালিক সেখানে এসে বলে গেছে যে এরা আমার হাট থেকেই কিনেছে বা এরা ব্যবসায়ী। আজকের আমার এখানে প্রশ্নটা হয়ে যায় না, আমার প্রশ্নটা হলো যে কোনো মানুষ যে কোনো মালপত্র নিয়ে আসতে পারে, সেটা বৈধ কি অবৈধ দেখার জন্য প্রশাসন আছে, পুলিশ আছে। কিন্তু আজকের পুলিশ কি অকেজো হয়ে গেছে, যার জন্য আজকের কিছু ভাড়াটিয়া দালাল গুন্ডাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে? যখন সেই গাড়ি থেকে মারধর করে মানুষকে নামানো হচ্ছে, হাজার হাজার টাকা, 60,000 টাকা ছিল, সেটা নিয়ে নেওয়া হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে। তাহলে এটা তো বলা যেতে পারে ডাকাতের দল। তা ডাকাতের দল যখন তারা জয় শ্রীরামের ধ্বনি দিয়ে জয় শ্রীরাম বলতে বলছে, রোহিঙ্গা বলছে, বাংলাদেশি বলছে, তাহলে এখানে পুলিশ মন্ত্রীকে তো ভাবা দরকার, যারা প্রকাশ্য রাস্তার মাঝে মানুষকে মেরে নামিয়ে তাদের কাছ থেকে ডাকাতি করে নিচ্ছে, সেই ডাকাতির যে 11 জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, 6 জনকে ধরা হলো, ডাকাতির যে মেন হেড গ্রুপ এখনো পর্যন্ত তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? আমরা চাই তাকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, এবং যাতে বাংলায় সম্প্রীতির বাংলা, যে দুর্গাপুর শিল্প অঞ্চল এখানে শিল্পের জন্য বিখ্যাত, সেখানে যাতে মানুষ ব্যবসা বাণিজ্য আপনার খোলা মনে আসতে পারে, মনে যেন কোনো ভয় না থাকতে পারে, তার জন্য এটা রাজ্য প্রশাসনের দায়িত্ব, সেদিকে খেয়াল রাখা।
যে ভারতবর্ষে যে একটা ফ্যাসিস্ট বিজেপি আরএসএসের শক্তি, তারা সারা দেশের সংখ্যালঘু মানুষের উপরে, মুসলমান মানুষ হোক, খ্রিস্টান মানুষ হোক, দলিত মানুষ হোক, তাদের উপর যে আক্রমণ নামিয়েছে, এবং এই শক্তিটাই আজকে দিল্লির ক্ষমতাতে আছে। এই নরেন্দ্র মোদী সেই ক্ষমতার প্রতীক। তার প্রশ্রয়েই এইখানে যে আপনারা পারিজাত গাঙ্গুলির মতো স্থানীয় গুন্ডাদের কথা বলছেন, যারা এই ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের বাংলাভাষী মুসলমান মানুষের উপরে যে একটা সংগঠিত আক্রমণ নামিয়েছে, এবং সেই আক্রমণটা কীভাবে নামানো হচ্ছে খুব সোজা। তারা ওদের ভাষা, তারা বলছে রোহিঙ্গা ঢুকে পড়েছে কোটি কোটি। সারা পৃথিবীতে কত লক্ষ রোহিঙ্গা আছে সেই হিসাব কত বুঝিয়ে ওদেরকে লাভ নেই, ছেড়ে দিন আপনি।
বলা হয়েছে রোহিঙ্গা।
না না, আমি সেই কথাটাই বলতে চাইছি যে ওদের এই আমি ওনাদের পাশে বসে এটাই বলতে চাইছি, এটা যেখানে ওরা ঘটনা ঘটিয়েছে, পারিজাত গাঙ্গুলির বাড়ি থেকে 12 কিলোমিটার 14 কিলোমিটার দূরে এই গ্রামটা কয়েকশো বছর ধরে রয়েছে, সেই গ্রামের মানুষকে ওরা বলছে রোহিঙ্গা। আসলে বাংলাভাষী মুসলমান মানুষকে, এবং ওরা জানে কিন্তু, আমি এটাই বলছি, যখন এই যে আমরা দেখছি যে আপনারা দেখছেন বিভিন্ন রাজ্য থেকে বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে মেরে তাদেরকে উৎখাত করে দেওয়া হচ্ছে, আর এখানে দিলীপ ঘোষ ওদেরকে বলছে না না, এটা কেবলমাত্র বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের। ওরা আসলে রোহিঙ্গা কাদেরকে বলছে, আমি তাদের সামনে বসে এই প্রমাণগুলো, যে আমার দেশের বাংলাভাষী মুসলমান বা বাংলাভাষী হিন্দু শ্রমিক যাদেরকে ওরা অন্যায়ভাবে বাংলাদেশে পুশব্যাক করছে, আবার চলে, তাদেরকে যে ওরা আসলে রোহিঙ্গা বলে চালাচ্ছে, এই ঘটনাটা সবচেয়ে বড় প্রমাণ। এবং এই পারিজাত গাঙ্গুলিরা যেখানে ঘটনা ঘটেছে তার থেকে মাত্র 12-14 কিলোমিটার দূরে আমরা আজকে বসে এই গ্রামে, এবং এই গ্রামটা কয়েকশো বছরের পুরনো, তার বাপ ঠাকুরদার জন্ম এখানটায়, তাদেরকে বলছে ওরা রোহিঙ্গা। আমি এইটা সারা দেশের মানুষকে বলছি, বিজেপির কাছে কারা রোহিঙ্গা? ওরা রোহিঙ্গা নামের আড়লে পশ্চিমবঙ্গের বাংলাভাষী মুসলমান মানুষকে টার্গেট করেছে। এইটা এই ঘটনায় সবচেয়ে বেশি স্পষ্ট হয়ে গেছে। আর রাজ্য সরকারের ভূমিকাটা আমি বলবো, এটা বলা উচিত রাজ্য সরকারের ভূমিকা, যে এই ঘটনা আমরা উত্তরপ্রদেশে দেখেছি, উড়িষ্যাতে দেখেছি, ছত্তিশগড়ে দেখেছি, মধ্যপ্রদেশে দেখেছি, গুজরাটে দেখেছি, মহারাষ্ট্রে দেখছি, সেখানে বিজেপি শাসন ক্ষমতায় রয়েছে। আমরা এই বাংলাভাষী মুসলমান মানুষের উপরে বা সাধারণভাবে মুসলমান মানুষের যে আক্রমণ নামছে, পশ্চিমবঙ্গে এই সাহস এই বর্বররা পাচ্ছে কোথা থেকে? রাজ্য সরকার যদি মনে করে বারবার নির্বাচনে মুসলমান মানুষের ভোটে আমরা জিতে আসবো আর তাদের সম্মান রক্ষার কোনো দায়িত্ব আমাদের নেই, জানমাল রক্ষার কোনো দায়িত্ব আমাদের নেই, এটা পশ্চিমবঙ্গের মানুষ কতদিন সহ্য করবে? রাজ্য সরকারকে তার ভূমিকা স্পষ্ট করে বুঝতে হবে যে এই পশ্চিমবঙ্গে এই ফ্যাসিস্ট বিজেপি এই সাহস পাচ্ছে কি করে পশ্চিমবঙ্গে আমার দেশের আমার রাজ্যের বাংলাভাষী মুসলমান মানুষকে রাস্তায়, এর আগে বক্তারা বলছিলেন পরিষ্কার, তাদের কাছে হাটের বৈধ কাগজপত্র আছে, সমস্ত কিছু আছে, তারা আসলে তারা নিজেরাও জানে কত বড় মিথ্যা কথা বলে তারা আক্রমণটা করছে রোহিঙ্গা বলে, সমস্ত রকম প্রমাণ তাদের কাছে আছে। তাহলে এদেরকে যদি আমার রাজ্যের প্রশাসন তার ন্যূনতম নিরাপত্তা না দিতে পারে, আমি তাদেরকেও সমানভাবে দায়ী বলে মনে করি।
তো মানুষজন দেখতে আসছে প্রত্যেক দিন, আপনাদের কেমন লাগছে এখন?
খুব ভালো লাগছে, সবাই আমাদের পাশে আছে, এটাই জানো।
পাশে আছে গ্রামের মানুষ,
গ্রামের মানুষ আমাদের পাশে আছে।
কোনো ফোনে হুমকি টুমকি আছে?
না না, কোনো হুমকি নেই।
আর যা পারিজাত যে এখনো গ্রেপ্তার হয়নি কি বলবেন?
পারিজাতে গ্রেপ্তার হয়নি, এটাই তো আমরা সবারই কাছে বলছি যে পারিজাত এখনও অবধি, পুলিশকে বেশি করে বলছি, একমাত্র তো পুলিশই পারবে পারিজাতকে অ্যারেস্ট করার জন্যে। তো পারিজাত এখনও অবধি অ্যারেস্ট হলো না কেন, এটাই আমরা জানতে চাইছি।
হ্যাঁ, রোহিঙ্গা বাংলাদেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে এইভাবে বলছে, হ্যাঁ, যে তোমরা এখানকার লোক, তোমরা বাংলাদেশের লোক। হুম।
টুপি দাঁড়িয়ে সব, আমরা টুপি দাঁড়িয়ে আছি না, ওই জন্য আমরা জঙ্গি। হ্যাঁ দাড়ি ছুরি দিয়ে কেটে দিয়েছিল। তোরা বাংলাদেশ, এই বাংলায় চলবে না, এই বাংলায় থাকতে পারবি না দাড়ি টুপি থাকলে, এই বাংলা তোদের ছাড়তে হবে।
হচ্ছে কি, পারিজাত গাঙ্গুলি এখনও পর্যন্ত অ্যারেস্ট না হওয়ার জন্য গোটা বাংলার মানুষ এখনও পর্যন্ত প্রত্যেকেই ক্ষিপ্ত হয়ে রয়েছে। মূল আসামি এখনও বাধরা। আমরা চাই যাতে পারিজাত গাঙ্গুলি যত তাড়াতাড়ি পারুক অন্তত তাকে অ্যারেস্ট করা হোক, কারণ পুলিশের কাছে সমস্ত এভিডেন্স আছেই। পুলিশ মনে করলে 10 মিনিটের ভিতরে পারিজাত গাঙ্গুলি যদি গর্তের ভিতরে থাকে সেখান থেকে টেনে আনার ক্ষমতা পুলিশের আছে, কিন্তু জানি না এটা পুলিশের কতটা ব্যর্থতা। না, জঙ্গল থেকে গরু খুঁজতে পারছে, কিন্তু পারিজাত গাঙ্গুলি জঙ্গলের আড়ালে কি ঘরের মধ্যে বসে এখনও বিড়ি টানছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, সেখানে পারিজাত গাঙ্গুলি খবর পাচ্ছে না।
থেকে গরু খুঁজে দিয়ে।
আসামে দেখতে পাওয়া যায়, কিন্তু বাংলায় এরকম ঘটনা দেখতে হবে এটা আমরা কখনো আশা করতে পারিনি। সত্যি এটা বড্ড দুঃখজনক ঘটনা এবং আমরা প্রত্যেকেই চাইব যে যত দ্রুত সম্ভব মূল আসামি, মূল পাণ্ডাকে অ্যারেস্ট করতে হবে, কারণ এনারা কোনো অপরাধী নন, এনারা একটা গরু ব্যবসায়ী, এনারা ব্যবসা করে লিগালভাবে ব্যবসা করে এনারা খান। সুতরাং তাদের কাছে সমস্ত কিছু ডকুমেন্টস আছে, তাদের কাছে ওইসব ছাড়পত্র আছে, আরও কাগজপত্র সব আছে। এরপরেও দেখানোর পরেও তাদেরকে কেন এইভাবে অ্যারেস্ট করা হলো, তাদেরকে কেন এইভাবে হেনস্থা করা হলো এবং তাদেরকে কিভাবে যেভাবে মারধর, জোর জুলুম, মানসিকভাবে তাদেরকে টর্চার, এটা সত্যি অত্যন্ত দুঃখজনক। আজকে আমরা সারা ভারতবর্ষ জুড়ে যেটা দেখছি এটা সত্যি আমাদের কাছে লজ্জাজনক। বাংলায় সেই ঘটনা ঘটছে, বাংলার 10 কোটি মানুষের কাছে এটা লজ্জাজনক, দুঃখজনক ঘটনা। মহান স্রষ্টা কোরআনে কারিমের মধ্যে জানিয়েছেন, তিনি স্পষ্ট বলেছেন যে সুন্দর করে আল্লাহ পাক মহান স্রষ্টা ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহ রহমান রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তুহারিমু, তোমরা হারাম মনে করো না, তয়্যিবাত, পবিত্র বস্তুগুলোকে, মা আহালাল্লাহু লাকুম, যেগুলো আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করেছি। সুতরাং যেগুলো আল্লাহ হালাল করেছেন সেগুলোকে আমরা খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি, সেগুলোকে আমরা খাই, আমরা হারাম জিনিস কখনো আমরা গ্রহণ করি না। এই এনারা যদি অবৈধভাবে গরু চুরি করে নিয়ে যেতেন সেগুলো এনারা নিজেরাই বিক্রি করতেন না, কারণ বিক্রি করা সম্ভব না। হারাম জিনিস আমরা ভক্ষণ করি না, হারাম জিনিসে আমরা ব্যবসা করি না। তো স্রষ্টা নিজে বলছেন যে লা তুহারিমু, তোমরা হারাম মনে করো না, তয়্যিবাত, পবিত্র বস্তুগুলোকে, মা আহালাল্লাহু লাকুম, যেগুলো আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করেছি, ওয়ালা তা'তাদু, এবং সীমা লঙ্ঘন করো না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয়ই আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করি না। আমার অন্য জায়গায় আল্লাহ তিনি বলছেন, স্রষ্টা বলছেন কি, স্রষ্টা স্পষ্ট ঘোষণা দিচ্ছেন, ইন্নামা নিশ্চয়, হাররমা হারাম করে দেওয়া হয়েছে, আলাইকুম তোমাদের জন্য, মাইতাতা মৃত জানোয়ার, মৃত জানোয়ার, মৃত প্রাণীগুলোকে তোমাদের জন্য হারাম করা হয়েছে, সুতরাং সেগুলো আমরা ভক্ষণ করি না। এটা একবার সবাই জানে।
সমস্ত কমিউনিটির মানুষ জানে আমরা মৃত প্রাণী বা মৃত জিনিস আমরা ভক্ষণ করি না। মাইতাতা মৃত জানার, ওয়াদ্দামা প্রবাহিত রক্ত, ওয়ালাহমাল খিনজির শুকারের গোস্ত, শুকারের মাংস, এগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে। সুতরাং আমরা তাহলে হারাম জিনিস, বৈধ হারাম জিনিসগুলোকে আমরা গ্রহণ করি না, হারাম জিনিস আমরা ভক্ষণ করি না, আর হালালগুলোকে আমরা ভক্ষণ করি, হালালগুলোকে আমরা বৈধ যেগুলো সেগুলোকে আমরা গ্রহণ করে থাকি বা খেয়ে থাকি। সুতরাং এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। আমরা চাইব ইমিডিয়েট যত তাড়াতাড়ি সম্ভব মূল আসামিকে অ্যারেস্ট করতে হবে এবং বাংলার মানুষকে দেখাতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, বাংলার মানুষ সেটা চকচককে দেখুক।
দরকার বা সকলের অবগত দরকার যে এটা হচ্ছে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার মাটি শান্তির মাটি, পশ্চিমবাংলার মাটি শান্তির ঘাঁটি। এই পশ্চিমবাংলাকে যারা কুলুষিত করতে চায় তাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল শেষ দেখে ছাড়বে। এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলকে কেউ হালকাভাবে যদি নেয় তার ভুল হবে। এই lecturers association of Bengal supreme কোর্টে গিয়ে মামলা করা লোক, এই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করা সংগঠন হচ্ছে এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। এরা সবসময় মানুষের জন্য কাজ করে। এই সংগঠন সবসময় হতদরিদ্রদের পাশে গিয়ে দাঁড়ায়। যেখানেই অন্যায় হয় সেখানেই কিন্তু লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলকে কিন্তু দেখা যায়। দেখুন, আজকে যারা এই পশ্চিমবাংলাকে যারা উত্তপ্ত করার চেষ্টা করছে, এই পশ্চিমবাংলার ভাবমূর্তিকে যারা ধ্বংস করার চেষ্টা করছে, তাদের অবিলম্বে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। পরিশেষে আমি একটি কথা বলবো, পরিশেষে আমি একটি শের বলে আমি আমার ছোট্ট বক্তব্যকে শেষ করব। बहती है ये प्रेम की गंगा बहने दो, क्यों करते हो देश में दंगा रहने दो, लाल हरे रंगों में हमको मत बांटो, छत के ऊपर एक तिरंगा रहने दो। সকলকে সালাম এবং শ্রদ্ধা জানাই হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে। আমি পীরজাদা।
আমরা ল্যাবের পক্ষ থেকে অনেকটা পথ অতিক্রম করে আমরা এই গ্রামে এসেছি। সর্বপ্রথমে একটা ধর্ম থেকে আমরা বিলং করি, সেই ধর্মের মানুষ আজকের অপমান অপদস্থ হয়েছেন। তো সেইখানে ধর্মের যিনি আমাদের নেতা তিনি বলেছেন যে সমস্ত মানুষকে শ্রদ্ধা করো, ভালোবাসো। তা আজকে যেটা রাস্তায় আমরা দেখেছিলাম যে ঘটনাটা, যে সেখানে একটা ধর্মের কথা জোরে জোরে বলতে বলা হচ্ছে জোর করে। আচ্ছা, জোর করে বললে কি দখল করা হবে? এটা কি কোনোদিন সম্ভব হয়? আমরা মসজিদে মাইকে আজান দিই এবং নামাজ পড়ি। আমরা তো বলি ভাই যারা নামাজি তারা নামাজ পড়ো। আমরা কি জোর করে রাস্তায় দাঁড়িয়ে বলি নাকি তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো? আমরা তো এটা বলি না। তো যে শব্দটা ওনারা প্রয়োগ করে মানুষের উপরে অত্যাচার করছে, তাহলে এই অত্যাচারে কি দেশ জয় করা যাবে? না মানুষকে উগ্রহ করে দিয়ে একে অপরের মধ্যে লড়াই লাগানো সহজ হচ্ছে? এই বিষয়ে আমি বলবো, যেনারা উপর লেভেলে আছেন, যেনারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, ল্যাবের পক্ষ থেকে আমরা বলতে এসেছি, জানাতে এসেছি যে সারা সারা পৃথিবীর মানুষ এটাই চাচ্ছে যে কোনো মানুষ কষ্ট না পাক, সব মানুষ ভালোবাসার সাথে বেঁচে থাক।
আরামের সাথে খাক। এনারা ব্যবসা করছেন, এনারা লিগেল ব্যবসা করছেন, আনলিগাল তো নয়। তো ব্যবসার কাগজ কে দেয়? বড় বড় অফিসাররা আছেন, মাথার বড় বড় ব্যক্তিত্ব আছেন, সরকার দেয়। তো সরকারের রোড ট্যাক্স নেয়, তাহলে সেখানে পারমিশন আছে, সব আছে। এই রকমভাবে কথাবার্তা হবে কেন? বা এইরকম একটা স্লোগান দিয়ে একটা দাঁড়িওয়ালা ব্যক্তিকে, যেন বৃদ্ধ মানুষ, মানে বয়স্ক মানুষ, সেই মানুষটাকে অপমান করা, হ্যাঁ, তারপরে গলায় দড়ি দেওয়া, হাতে দড়ি, কীরকম ধরনের? একটা মানুষ একটা মানুষকে শ্রদ্ধা জানাতে পারে না, সে বলে আমার ধর্ম মহান, কোনো দিন হতে পারে না। তাই ল্যাবের পক্ষ থেকে ছোট্ট ভাষায় জানাচ্ছি, যেনারা উপর লেভেলে আছেন, যেনারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিত্ব আছেন, তেনাদেরকে বলবো যে আপনারা এটার প্রতি একটু গুরুত্ব দিন, যাতে করে যারা করছে তারা যেন সাহস না পেয়ে আগামী দিনে আর কোনো মানুষকে অত্যাচার না করতে পারে। সেই জন্য আপনাদেরকে স্টেপ নিতে হবে, আপনাদেরকে গুরুত্ব দিতে হবে, তবেই তো সমাজ ঠান্ডা থাকবে, ঠিক থাকবে। আর নাহলে ও করলো, এবারে এরা গরম হবে, এরা করবে, ওরা করবে, পুলিশ কি করবে? ব্যাস বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, হাঙ্গামা শুরু, কি হবে? মারামারি হয়ে রক্তপাত হবে। তাহলে কে মরবে? এদিকে আরেকটা জাতি মরবে, আরেকটা জাতি মরবে, এদের লড়াই লড়াই করে করে জীবন শেষ। কী হবে, লাভ কী আছে? তো সেই জন্য আমরা ল্যাবের সমস্ত আলেমদের বক্তব্য হলো এটা, সাম্প্রীতির বার্তা দিচ্ছি, ভালোবাসার কথা বলছি, যে মিলেমিশে থাকো, কোনো ধর্ম নিয়ে নড়চড় করার দরকার নেই তো এখানে। ফ্রেশ টু ফ্রেশ খাবো দাবো, আনন্দের সাথে থাকবো, যে যার ধর্ম পালন করব, সোজা কথা। ল্যাব এটাই জানাতে এসছে, এটাই বলতে এসেছে। আমি এতটুকুই বলবো, বেশি বলবো না।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.